বিশ্বাসযোগ্য সংবাদ মাধ্যম ট্রান্সফার মার্কেটের একটি খবরে তোলপাড় হয়ে গেছে পুরো বিশ্ব। এবার আর্জেন্টাইন তরুণ মিডফিল্ডার নিকো পাজ নাকি ইতালির ক্লাব কোমো ছেড়ে বার্সেলোনায় আসতে চলেছে। এটা ঠিক কতটুকু সত্য জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন। একজন প্রতিভাবান টেকনিক্যাল ও ক্রিয়েটিভ ফুটবলারের মূল্যটা কতটা হতে পারে সেটা হয়তো এখন টের পাচ্ছে রিয়াল মাদ্রিদ। যে খেলোয়াড়কে একসময় চুপি চুপি বিক্রি করে দিয়েছিল লস ব্লাঙ্কোসরা, সেই আর্জেন্টাইন তরুণ নিকো পাজকে ঘিরে এবার গ্রীষ্মকালীন দলবদলের বাজারে তৈরি হয়েছে আলোড়ন। ইতালির ক্লাব কোমোর কাছে তাকে ছেড়ে দেয় রিয়াল মাদ্রিদ। তবে সময়ের পালায় সে ভুল এখন বুঝতে পারছে তারা, কারণ কোমোতে গিয়ে নিজের নতুন রূপে গড়ে তুলেছেন এই মিডফিল্ডার। সম্প্রতি বিশ্বাসযোগ্য ট্রান্সফার মার্কেট সূত্র জানিয়েছে, বার্সেলোনা এখন নিকো পাজকে দলে ভেড়াতে মরিয়া। কাতালান ক্লাবটি স্কাউটরা তার টেকনিক্যাল ও মাঠের সৃজনশীলতায় মুগ্ধ। বিশেষ করে সম্প্রতি তার করা কিছু অ্যাসিস্ট মেসির খেলা মনে করে দিয়েছে অনেককেই। বল নিয়ে তার নিয়ন্ত্রণ, পাসিং ভিশন এবং প্রতিপক্ষের ডিফেন্স ভাঙার কৌশল এখন আলোচনার কেন্দ্রবিন্দু। বার্সার স্পোর্টিং ডিরেক্টরের ভাষায় নিকো পাজ শুধু প্রতিভা নয়, ভবিষ্যতের স্থপতি। অন্যদিকে রিয়াল মাদ্রিদ নিকোকে যখন নিজেদের দলে রেখেছিল তখন তার প্রতিভাকে যেন যথাযথ মূল্যায়ন করতে পারেনি। আজ যদি তারা আবার ফিরিয়ে আনতে চায় তাহলে গুনতে হবে অন্তত 8 মিলিয়ন ইউরো। তবে প্রশ্ন উঠেছে, রিয়াল কি সেই খরচ করবে নাকি বার্সেলোনা এই সুযোগ কাজে লাগিয়ে ভবিষ্যতের রত্নকে নিজেদের জার্সিতে আবদ্ধ করবে? গ্রীষ্মকালীন দলবদলের জানালা যতই এগিয়ে আসছে উত্তেজনা ততই বাড়ছে। তো বন্ধুরা, নিকো পাজ যদি ইতালির ক্লাব কোমো ছেড়ে বার্সেলোনায় যায় তাহলে নিজের স্বপ্ন কি আবার নতুনভাবে গুছাতে পারবে এই আর্জেন্টাইন তারকা? তা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।